আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন ফ্রাই। আর এই চিকেন ফ্রাইয়ের জন্য আমি আগে থেকে কিভাবে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিই। এখানে একটি খালি আইসক্রিমের বাটি, নাম লেখা আছে আহনাফ, কারণ আহনাফের স্কুল থেকে টিফিনে ওদের আজকে আইসক্রিম দিয়েছিল, কিন্তু আহনাফ স্কুলে না খেয়ে বাসায় নিয়ে এসে পুরোটাই শেষ করেছে। তো চলুন শুরু করা যাক। এখানে আমি আগে থেকেই পেঁয়াজ, আদা আর রসুন বেটে নিয়েছিলাম, আর সাথে নিয়েছি কাগজি লেবুর রস। এখানে আমি ঝালের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, আদা গুঁড়ো, রসুন গুঁড়ো ব্যবহার করছি। আর সাথে নিয়েছি প্যাকেট বিরিয়ানি মশলা। এখান থেকে আমি 2 চামচ মতন বিরিয়ানি প্যাকেট মশলা নিয়ে নিব। আপনি চাইলে টিকিয়া অথবা কাবাব বা বিরিয়ানির মশলা দিতে পারেন। আর সাথে লবণ, হলুদটা আপনার ইচ্ছা, আপনি হলুদ এখানে ব্যবহার করতেও পারেন, নাও পারেন। এবার আমি সুন্দরভাবে মেখে নিব। মাখামাখি কাজটা আজকে আহনাফই করছে, কারণ আহনাফের চিকেন ফ্রাই খুবই ফেভারিট একটি খাবার। এর জন্য ও নিজে থেকে বলল যে আম্মু আমি সুন্দর করে মেখে দিচ্ছি। যাই হোক, ও জানি পারবে না, তারপরেও আমার মনে হলো যে ঠিক আছে তুমি করো জিনিসটা। তো আহনাফ মোটামুটিভাবে মেখে দিয়েছে। পরবর্তীতে আমি আবার সুন্দর করে মেখে মেখে নিয়েছিলাম। আর আমি 1 ঘন্টা জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা পর আমি বাইরে নিয়ে বের করেছি। এখন মনে হয়েছে এখানে আরেকটু ঝাল লাগবে। ঝাল এবং লবণ সম্পূর্ণ আপনার নিজের স্বাদের উপরে দিবেন। যে যত বেশি ঝাল পছন্দ করে ঝালের পরিমাণটা সেভাবেই দিবেন। আর ফ্রাই করার কিছুক্ষণ আগে আমি এখানে হালকা করে তেল দিয়ে আবারও একবার ভালোভাবে মেখে নিব। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। কিছুক্ষণের ভিতরে প্যান গরম হয়ে যাবে। এরপর আমি ফ্রাই করব। আর এখানে আমার মশলাপাতি থাকে। এখন আমি এখান থেকে তেল নিয়ে নিচ্ছি। আমি এখন ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিব, কারণ এখানে ডিম অথবা ময়দা দিয়ে চিকেনগুলো ফ্রাই করা হচ্ছে না, এই জন্য শুধুমাত্র তেলে ফ্রাই হবে। এই জন্য আমি এখানে হালকা একটু তেল দিয়ে চিকেনগুলো ফ্রাই করব। আপনি চাইলে ডিম অথবা ময়দা দিয়েও ফ্রাই করতে পারেন, তো সেই ক্ষেত্রে আপনার অবশ্যই ডুবো তেলে ফ্রাই করতে হবে।
এভাবে মেখে আপনি ডিপ ফ্রিজে রেখে পরবর্তীতে আপনি ডিম অথবা ময়দা দিয়ে চিকেনগুলো ফ্রাই করতে পারেন। আর যদি মনে হয় যে না, আমি ময়দা অথবা ডিম দিয়ে ফ্রাই করব না, আমি এভাবেই সিম্পলভাবে ফ্রাই করব, তো আপনি এভাবেও করতে পারেন। দেখুন আমার চিকেনগুলো মোটামুটিভাবে ফ্রাই করা হয়ে গেছে। আমি এখানে এক্সট্রা কোনো হলুদ ব্যবহার করিনি, আপনারা চাইলে হলুদও ব্যবহার করতে পারেন। চিকেনগুলো আমি আহনাফের স্কুলের টিফিনের জন্য ফ্রাই করছি, এই জন্য আমি অল্প একটু চিকেন নিয়ে ফ্রাই করছি। আর এটা আমার বার্নার, আর বার্নারের নিচের অংশটুকু ওভেন। আমি এখনও পর্যন্ত ওভেনের কোনো সরঞ্জাম কেনা হয়নি আমার, এজন্য আমি ওভেনের ভিতরে কেক অথবা পুডিং, চিকেন ফ্রাই বা গ্রিল এখনও পর্যন্ত আমার করা হয়নি। আর যখন করব অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনি এইভাবে চিকেনগুলো ফ্রাই করে আপনার বাচ্চার স্কুলের টিফিনের জন্য দিতে পারেন। আর যতটুকু মাংস লাগবে আপনি এভাবে ফ্রাই করে নেবেন, বাকিটুকু আপনি আবার উঠিয়ে রাখবেন। এখানে আহনাফ সকালে ভাত খেতে বসে গেছে, কারণ কিছুক্ষণের ভিতরে আমরা ওকে নিয়ে স্কুলে যাব। এজন্য আমি বললাম বাবা আগে ভাত খেয়ে নাও। তো এখানে আহনাফ সাদা ভাত এবং হালকা একটু মাংস দিয়ে ভাত খেতে বসে গেছে। আর আহনাফের টিফিনে যেহেতু চিকেন দিব, এজন্য আমি আজকে আহনাফের টিফিনে চিকেন সাথে নিয়েছি পাউরুটি, শসা আর টমেটো সস। এটাই হবে আজকে আহনাফের টিফিন। আর যেহেতু আহনাফের টিফিনে আহনাফের প্রিয় খাবারগুলো আছে, আহনাফ তো অনেক খুশি। দেখুন সে অনেক খুশি হয়ে গেছে। এখন আমি আহনাফকে স্কুলে দেওয়ার উদ্দেশ্যে সামনের দিকে যাচ্ছি। আর এখানকার নিয়ম, বাচ্চা যতদিন পর্যন্ত ক্লাস 6-এ না উঠবে তাকে একা ছাড়া যাবে না, যতই বাসার পাশে হোক না কেন স্কুল, অবশ্যই কোনো গার্জেন তাকে এসে দিয়ে যাবে এবং নিয়ে যেতে হবে। তো বরাবরের মতন আমি এখন আহনাফকে সকাল সকাল স্কুলে পৌঁছায় দিব, আর পৌঁছানোর পরে আবার আমি বাসায় চলে আসব। আর এই যে দেখুন মাঠে একটি খরগোশ দৌড়াদৌড়ি করছে। আর আজকের আকাশটা অনেক বেশি সুন্দর ছিল। আর এই গাছের ভিডিও আমি অনেকবার দিয়েছি, অনেক ফুল ছিল। আর কানাডায় আগে ফুল ফোটে, পরবর্তীতে গাছে সবুজ পাতায় ভরে যায়, কিন্তু বাংলাদেশে সেটা হয় না। বাংলাদেশে পাতা আগে, পরবর্তীতে ফুল ফুটবে, তারপরে সেই ফুল ঝরে যাবে, কিন্তু এখানকার সিস্টেম আলাদা। যাই হোক, অনেক কথা বললাম। আর এই যে ঘাসের ভিতরে ফুলগুলো এখন সেগুলো শুকানো অবস্থায় আছে, মানে এগুলো এখন তুলো তুলো হয়ে শুকিয়ে যাচ্ছে, এরপরে আকাশে ওড়াউড়ি শুরু করবে। আর বাইরে যেহেতু প্রচুর পরিমাণে বাতাস, কিছুদিনের ভিতরে এগুলো বাইরে উড়ে বেড়াবে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।